Hello viewers, welcome to my channel free internet update. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের banglalink সিমে খুব কম টাকায় কিন্তু বেশি জিবি নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে 25 জিবি নেবেন মাত্র 11 টাকায়। তো অবশ্যই জানতে হলে পুরোটা ভিডিও দেখবেন, বরাবরের মতো দেখছেন ফ্রী ইন্টারনেট আপডেট। চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
নতুন নতুন আপডেট সবার আগে পেতে অ্যান্ড কম টাকায় বেশি জিবি নিতে হলে ফ্রী ইন্টারনেট আপডেট চ্যানেলটিকে জাস্ট সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে হলে বেল আইকনে ক্লিক করুন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন।
Welcome back বন্ধুরা। তো বন্ধুরা, আমি আশা করি আপনারা সকলেই এই অফারটি পাবেন। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি অফারটি না পান তাহলে আপনার ভেবে নিতে হবে যে আপনার সিমে ওই অফারটি নেই। ওকে বন্ধুরা, তো এগুলো মূলতই আপনার সিম অনুযায়ী এবং আপনি কিভাবে আপনার সিম ইউজ করেছেন ওই অনুযায়ী আপনাদেরকে এই অফারটি দিয়ে থাকে। তো ধরেন আপনারা 6 মাস আপনার সিম অফ ছিল, এখন আপনি 2 মাস থেকে মানে রানিং ইউজ করেছেন, তো আপনি ওই সময় কিন্তু এই অফারগুলা মানে এই বেটার বেটার অফারগুলো কিন্তু দিয়ে থাকে। তো বন্ধুরা, আশা করি আপনার সিমে যদি এই অফারটি থেকে থাকে তাহলে অবশ্যই আপনি এই অফারটি খুব সহজেই কিন্তু নিতে পারবেন। তো আমি সেটা আপনাদেরকে খুব সহজেই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তার জন্য জাস্ট আপনাদের ডায়াল অপশনে এখানে চলে আসবেন। তো এখানে আসার পর আপনাদের banglalink সিম থেকে ডায়াল করে দেবেন *888। ওকে বন্ধুরা, তো আমি আবারও বলছি, আপনারা চাইলে এটাকে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। তো *888#, তারপর আপনাদের জাস্ট banglalink সিমটা আপনারা সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু এখানে 4 নম্বরে যেই অপশনটা রয়েছে, তো আপনারা কিন্তু এখানে খুব সহজেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে 25 জিবি। ওকে বন্ধুরা, 25 জিবি মাত্র 11 টাকায়। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যার মেয়াদ হলো 30 দিন। তো বন্ধুরা, আপনারা কিন্তু এটা খুব সহজেই কিন্তু আপনারা এখান থেকে জাস্ট আপনি এখান থেকে যদি আপনারা 4 সিলেক্ট করে দেন, তো বন্ধুরা আমি এখান থেকে আপনাদেরকে জাস্ট আমি নিচ্ছি না, আমি এখান থেকে জাস্ট আপনারা যদি 4 সিলেক্ট করে দেন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই এখান থেকে কিন্তু 25 জিবি মাত্র 11 টাকা দিয়ে নিয়ে নিতে পারছেন। তো বন্ধু, আশা করি আপনারা খুব সহজেই এই অফারটি নিয়ে নেবেন, 25 জিবি মাত্র 11 টাকায়। তো বন্ধুরা, দারুণ একটি অফার, অবশ্যই আপনারা যদি আমি আবার বলছি, আপনার সিমে যদি এটা আপনার সিম অনুযায়ী আপনার সিমে যদি এই অফারটি থেকে থাকে তাহলে আপনারা, আমি আপনাদেরকে বলছি 99%ই আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর অবশ্যই বন্ধুরা আমি আপনাদেরকে বলবো, আপনার সিমে যদি এই অফারটি নাও থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, যার সিমে এই অফারটি রয়েছে যেন সে খুব সহজেই এই অফারটি নিতে পারে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট।